দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে প্রশান্ত মহাসাগরের নীল জলরাশির বুকে জেগে আছে একটি দ্বীপরাষ্ট্র, ফিলিপাইন। একটি দেশ যেখানে ৭,০০০-এরও বেশি দ্বীপ মিলিয়ে গড়ে উঠেছে এক অনন্য ভূগোল, বৈচিত্র্যময় সংস্কৃতি আর ঐতিহাসিক এক আখ্যান। আজ আমরা জানব এই দেশের ইতিহাস, সমাজ, সংস্কৃতি এবং এখানকার মুসলিমদের কথা, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলাম ধর্মের আলো বহন করে চলেছে। পরিচিতি। philipine একটি নাম যা এসেছে স্পেনের রাজা ফিলিপ দ্বিতীয় নাম। এদেশের রাজধানী ম্যানিলা আর সবচেয়ে বড় শহর কুইজন সিটি। প্রায় ১১ কোটি মানুষের বাস, যাদের অধিকাংশই খ্রিস্টান। তবে মুসলমানদের উপস্থিতিও এখানে অনেক পুরনো এবং গুরুত্বপূর্ণ। ভূগোল ও জনসংখ্যা। এই দেশটি গঠিত হয়েছে লুজন, ভিসায়াস এবং মিন্ডানাও এই তিনটি প্রধান দ্বীপপুঞ্জ নিয়ে। ভৌগোলিকভাবে এটি একটি বিস্ময়। আগ্নেয়গিরি, পাহাড়, সমুদ্র, ঝর্ণা সব মিলিয়ে এক স্বপ্নময় প্রাকৃতিক দৃশ্যপট। ভাষা হিসেবে ব্যবহৃত হয় ফিলিপিনো ও ইংরেজি। আর জনসংখ্যায় দেখা যায় মালয়, চীনা ও স্প্যানিশ বংশোদ্ভূত মানুষের মিশ্রণ। ইসলাম ধর্মের আগমন। ইসলাম ধর্ম ফিলিপাইনে আসে খ্রিস্টান মিশনারিদের বহু আগে, ১৪০০ শতক। আরব ও মালয় বণিকরা ইসলাম প্রচার করেন দক্ষিণাঞ্চলীয় দ্বীপগুলোতে, বিশেষ করে সুলু ও মিন্ডানাওতে। পরে ধীরে ধীরে অন্যান্য অঞ্চলেও বিস্তার লাভ করে। মুসলিম জনগোষ্ঠী ও বার্ম। বর্তমানে ফিলিপাইনের মুসলিম জনগণ, যাদের বলা হয় মোরো, তারা দেশে প্রায় ৭০ লাখ মানুষ। তাদের মূল বসবাস মিন্দানাও, বাসিলান, সুলু ও তাউই তাউই এলাকায়। দীর্ঘ সংগ্রামের পর ২০১৯ সালে প্রতিষ্ঠিত হয় BARMM, Bangsamoro Autonomous Region in Muslim Mindanao. এটি একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যেখানে মুসলিমরা নিজেরা নিজেদের আইন, শিক্ষা, অর্থনীতি পরিচালনা করতে পারে। এটি মুসলিমদের জন্য এক ঐতিহাসিক বিজয় এবং উন্নয়নের নতুন অধ্যায়। শিক্ষা, সংস্কৃতি ও জীবনধারা। মুসলিম জনগণ ইসলামী জীবন ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে চলে। রোজা, নামাজ, হালাল খাদ্য, মসজিদ ও মাদ্রাসা সবই এখানে বিদ্যমান। রমজান মাসে মিন্দানাও অঞ্চল হয়ে ওঠে এক অনন্য ধর্মীয় আবহে ঘেরা স্থান। তাদের পোশাক, খাদ্যাভ্যাস, উৎসব ও বিয়ে, অল ইসলামিক ট্রেডিশন সবকিছুই ওই অঞ্চলে সংস্কৃতিতে ভিন্ন মাত্রা দিয়েছে। চ্যালেঞ্জ ও সম্ভাবনা।
যদিও স্বাধীনতা এসেছে, তবুও চ্যালেঞ্জও রয়েছে। দারিদ্র্য, শিক্ষার অভাব, দমনপীড়নের স্মৃতি এবং বৈষম্যের ছায়া এখনও কাটেনি পুরোপুরি। তবে আলোর রেখা দেখা যাচ্ছে। হালাল ইন্ডাস্ট্রি, ইসলামী পর্যটন, আন্তর্জাতিক মুসলিম বিশ্বের সঙ্গে সংযোগ, সবকিছুই এক নতুন সম্ভাবনার দিক উন্মোচন করছে। ফিলিপাইন শুধু খ্রিস্টানদের দেশ নয়, এটি এক বহুতত্ত্ববিদ রাষ্ট্র, যেখানে মুসলিমদের ইতিহাস গর্বের, অবদান বিশাল এবং ভবিষ্যৎ উজ্জ্বল। ইসলাম এখানে শতাব্দী পেরিয়ে বেঁচে আছে ভালোবাসা, আত্মত্যাগ ও বিশ্বাসের শক্তিতে। এদেশের মুসলিমরা শুধু ধর্মীয় দিক থেকে নয়, সমাজ, রাজনীতি ও সংস্কৃতিতেও রেখেছে এক শক্তিশালী ছাপ। এই ছিল ফিলিপাইনের গল্প, একটা দেশ, এক টুকরো ইতিহাস আর ইসলামের ছায়ায় জেগে থাকা এক অধ্যায়। আপনি যদি চান, এই গল্পটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন বিশ্বময় ইসলাম ও সংস্কৃতির গল্প জানতে। আসসালামু আলাইকুম।